আমাদের দুটো ডিমান্ড পরিষ্কার এগিয়ে আরব অপোজিশন বলছে বিনীত গোয়েলকে অ্যারেস্ট করতে হবে রিমান্ডে নিতে হবে আর মমতা ব্যানার্জি পদত্যাগ চাই যার সঙ্গে ম্যাচিং করছেন তিনি এই ঘটনার জন্য দায়ী তারা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পরে এবং আজকে যে ফরওয়ার্ড বাবু দিয়েছে সিবিআই তাতে বলেছে পুলিশ এভিডেন্স ডেস্ট্রয় করেছে যে পুলিশ এভিডেন্স ডেস্ট্রয় করেছে সেই পুলিশ মন্ত্রীর কাছ থেকে আর কি আশা করে ওনাদের ওনারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি ওনারা যেটা ঠিক করবেন উই হ্যাভ নো অবজেকশন আমাদের মডাল সাপোর্ট ওদের উপরে আছে আমি মনে করি দেয়ার এডুকেটেড ইন্টেলিজেন্ট এবং দেয়ার হ্যান্ড

এজার অব অপকিশন বলছে বিনিত ওয়েলকে আরেস্ট করতে হবে রিমান্ডে নিতে হবে আর মমতা ব্যানার্জির অযত্যাক চাই আমরা সবাই ওয়েট করছি চালকে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের জন্য আপনার গেটারকে আমি দাঁড়াই আমি যেতো প্রথম মামলা করেছিলাম হাইকোর্টে পরিবার পরে হয়েছে আমি যেহেতু প্রথম রাজ্যপালকে সিবিআই চেয়েছিলাম সেই চিঠির মূলে চিপদেশের কাছে প্রিন্ট করে কাল আমার পক্ষ থেকে একজন সিনিয়র লয়ারকে আমি আপন করেছি মিস্টার সিদ্ধার্থ মিত্র আপন করেছি আমরা কাল আশা করব সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দেবে তথ্য প্রমাণকারী পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার বিরুদ্ধে ব্যবস্থা হবে ভারতীয় জনতা পার্টি আঠারো তারিখ থেকে লাগাতার প্রোগ্রাম করবে পঁচিশ তারিখে আজরা মোড় চলো মানে কালীঘাট চলো নিজের তাই এবারে সবাই হাজরা দিকে আপনি বলছেন আমি তো জানি না অভিষেক গুপ্তা দুজন আইসি পোড়াতে গেছিল এদেরকে কষ্ট দিতে দিতে হবে সঙ্গে নির্মল ঘোষ মিঠু মজুমদার কষ্ট দিতে দিতে হবে কষ্ট দিতে দিতে হবে সুশান্ত রায় বিশ্বাস যারা আর্জি করে কেউ না হওয়া সত্ত্বেও ন তারিখ সকালে এখানে ইলিগেল ট্রেসপাসাস হিসাবে আর্জি করে ছবিতে দেখা গেছে এটি মিডির দিকে মামলা করে ইডি ইডি ফরমেট দুফার নিয়েছে ওরা প্রেস করে বলেছে না আমার কথার ইডি আর একটা পিএমলেতে ইডি মামলা চালু করেছে যে ফাইল করেছে যাতে ইন্টার হেলথ র‍্যাকেট সামনে চলে আছে ইনক্লুডিং মমতা ব্যানার্জি ইনক্লুডিং এসপি দাস আমি 19 তারিখে হল্লা অফিস থেকে কিভাবে রাজীব সিনা ওবা ব্যানার্জিরা কিভাবে নারায়ণ এমনকি মহুয়া ব্যানার্জি এমপি লাডের অ্যাম্বুলেন্স কিনতে গেছেন পাঞ্জাবে আমি সব তথ্য আপনাদের হাতে